আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে শুক্রবারের দিন ভালো কিছু রান্নার চেষ্টা করি। সারা সপ্তাহ কি খাই না খাই সেটা তো কোনো কথা না, কথা হলো শুক্রবারের দিন সবাই চায় একটু ভালো জিনিস খাইতে। তো আমিও ছেলেরে দিয়ে একটা মুরগি এনেছি রান্না করব বলে। তো কি কি রান্না করি আপনারা দেখতে থাকুন। মুরগি রান্না করব আর আম দিয়ে টক ডাউল রান্না করব। তো মুরগির পাটা পুড়িয়ে নিতেছি। মুরগির পাটা পুড়িয়ে নিয়ে এখন বাছতেছি। আসলে আমাদের মেয়েদের জীবন রান্না বান্না, এই ঘর গুছানো মুছানো সাজা সাজা সব এক কথা। তো ঘর গুছানো টুছানো এগুলাই কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, এই কাজ সেই কাজ করতে করতে রাত হয়ে যায়। রাতেরও 10টা 11টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। আবার সেই সকালে উঠা রান্না বাড়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলাই যেন কাজ, কাপড় চোপড় ধোয়া। তো আজকের দিনটা শুক্রবার ছিল, ভোর 5টা বাজে উঠেছি, কাপড় টাপড় ধুইছি ভোর 5টা বাজে উঠা। কাপড় টাপড় ধুইতে ধুইতে দেখলাম ঘড়ির দিকে তাকাইয়া 10টা বেজে গেছে, নাস্তা রান্না হয়নি। তো ভাবলাম রান্নাটা, দুপুরের রান্নাটা একসাথেই করে ফেলি। তো দুপুরের রান্না করার জন্য প্রস্তুতি নিতেছি। মুরগিটা অলরেডি আমার কাটা শেষ, এখনই আমি মুরগিটা ভালো করে ধুয়ে নিব। আর ভাইয়েরা, বন্ধুরা, পুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, আর একটা আশাও থাকে। তো আপনারা যারা দেখবেন, আমার ছোট্ট একটু চাওয়া, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কার কেমন লাগলো। যদি মনে করেন ভালো লাগে নেই, তো আপনারা আস্তে করে সরে যাবেন, যার ভালো লাগছে সে কিছু বলে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, এই ছোটোখাটো ভিডিও যেন আপনাদেরকে প্রতিদিন একটা করে দিতে পারি। তো যাই হোক, মাংসটা আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজতেছি।
তো এই যে অলরেডি এক দফা হয়ে গেছে, আরেক দফা দিয়ে দিতেছি। তো এদিক দিয়ে টক ডাউলটা বসাইছিলাম। তো ডাউলের মধ্যে হলুদ, লবণ, আম, টমেটো এগুলা দিয়ে দিলাম, কাঁচা আম এগুলা দিয়ে দিলাম। তো আমার মাংসটা অলরেডি ভাজা শেষ। এখন আমি আলুটা ভাজতেছি, ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি, এখন নামিয়ে ফেলতেছি। এখন দিয়ে দিব কয়টা গরম মশলা। গরম মশলার উপরে দিয়ে দিব পেঁয়াজগুলো, কুচি করা পেঁয়াজগুলো, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো এই দিয়ে আমি রান্না বান্না করতেছি। কোনো দিন রান্না করি, কোনো দিন করি না, কোনো দিন ভালো লাগে, ভালো লাগে না, এভাবেই শুয়ে থাকি। মন অনেক সময় খারাপ থাকে, ভালো থাকে। যেদিন রান্না বান্না করি সকাল সকাল করে ফেলি, যেদিন না করি মনটা ভালো থাকে না, ওই দিন ভাত রান্না করি, কোনো ভর্তা বার্তি বানিয়ে খাবার দাবারটা চালিয়ে নেই। তো যাই হোক, আজকে সকাল সকালে রান্নাটা করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হয়। আমার হাতে রান্না যে খায় সেই বলে ভালো হয়, আজ পর্যন্ত কেউ বলেনি খারাপ হয়। তো আমারও রাঁধতে ভালো লাগে, তাই আমি রান্নাটা ভালোবেসেই করি। যখন মন ভালো থাকে না তখন আমি রাঁধতেই বসি না, যখন মন ভালো লাগে, শরীর ভালো লাগে, তখনই আমি রান্না করতে বসি। আর রান্না বান্নাটা আমার সাজিয়ে গুছিয়ে নিতে অনেক সময় নেয়, তাই আমি সকাল সকালই রান্না করে ফেলি। যদি দুপুরে রান্না বসাই তাহলে অনেক সময় হয়ে যায়, 2টা 3টা বেজে যায় খাওয়া দাওয়া করতে। তা যাই হোক, আমার টক ডাউলটা হয়ে গেছে, ওই চুলায় ভাত বসাই দিচ্ছি। মুরগিটা আসলে নামিয়ে নিয়েছি। তো ভাত ওই চুলায় বসাই দিলাম। আর আমি টক ডাউলটা বাগারের জন্য বাগার দিব এখন। বাগার দেওয়ার আগে কয়টা মরিচ ভেজে নিলাম, কারণ টক ডাউলের সাথে আমার মরিচ ভাজা খেতে ভালো লাগে, আমিও খাই, বাবুর আব্বুও খায়। তো তাই আমরা মরিচ ভাজা রাখি, সবসময় থাকে দুই একটা ঘরে, না থাকলে ভেজে নেই। তো যাই হোক, রসুনটা আমার অলরেডি হয়ে আসছে, এখনই আমি ডাউলটা বাগার দিয়ে দিব। আমটা মনে কষ ছিল বেশি, তাই ডাউলের কালারটা কালো হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। আমের ডাউল তো একটু কড়া আম হলে কালার এরকম হয়ে যায় কষে। তো যাই হোক, আমার রান্নাটা অলরেডি শেষ হয়ে আসছে, ভাত ওইদিকে বলক আইসা পড়ছে। তো এখন এই ডাউলটা আমি নামিয়ে ফেলবো। এই যে ভাতও বলক আইসা পড়ছে, ভাত হয়ে গেছে। এখন আমি ভাতের মারটা গেলে নিব।
তো আপনাদেরকে আমি কিছু বলি, ভালো থাকেন, সুস্থ থাকেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই ছোট্ট বোনটার জন্য দোয়া রাখবেন, যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো এখানে আমার ব্লগটা শেষ। Bye bye.